ঢাকা শহরে একটা চাকরি পাওয়া আর একটা সোনার হরিণ পাওয়া সমান কথা।
যে কোনো কাজ রমেশ ভাই, যে কোনো কাজ। আব্বা মারা যাওয়ার পর দুইটা বছর তো তার পেনশনের টাকায় চললাম, এখন তো সব শেষ, দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমি যদি এখন একটা চাকরি না পাই, আমার মা আর বোন না খেয়ে থাকবো।
কেডা?
রমেশ ভাই
সুজন, কেমন আছো তুই?
ভালো, আমার কতদিন পর দেখলাম,
তোরও তো কতদিন পর দেখলাম। আইতে অসুবিধা হয়েছে কোনো?
একটু ঝামেলা হয়েছে, সমস্যা নেই।
না, আমি আমি আনতে যাইতাম, অফিস হঠাৎ করে একটা কাম পড়ে গেছিল, এজন্য যাইতে পারিনি। কিছু মনে করিস না।
না না
চল চল, বস বস বস। খালাম্মা কেমন আছে?
ভালো
জরি কেমন আছে?
ভালো, এইটে উঠছে।
একটু উঠছে, পড়ালেখা করে ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ
ওই আমাকে বাড়ি ভালো আছে সবাই?
সবাই ভালো। ও খালাম্মা তোমার লেগা পিঠা পাঠাইছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি পিঠে খামো নে। তুই একটা কাজ কর, তোর মুখটা একটা শুকায় গেছে, বাথরুমটা ওইদিকে, আর তুমি যে গোসল টোসল কইরা গামছা গামছা আছে ওখানে রাখা আছে, হ্যাঁ গোসল করে যা।
হ্যাঁ আচ্ছা আছে। আচ্ছা আমি একটু গোসল করে আসি।
সবই তো শুনলাম। সুজন, ঢাকা শহরে একটা চাকরি পাওয়া আর একটা সোনার হরিণ পাওয়া সমান কথা।
যে কোনো কাজ রমেশ ভাই, যে কোনো কাজ। আব্বা মারা যাওয়ার পর দুইটা বছর তো তার পেনশনের টাকায় চললাম, এখন তো সব শেষ, দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমি যদি এখন একটা চাকরি না পাই, আমার মা আর বোন না খেয়ে থাকবো।
আচ্ছা শোন, চিন্তা করিস না, আমার অফিসে আমি যেই কাম করি ওখানে বসে চাইলে তোর একটা কাম দেওয়া যায়। তাই তুই তো পড়ালেখা জানা পোলা, ওই কাম কি করবি?
যে কোনো কাজ, আমি করলাম তো, যে কোনো কাজ, কোনো সমস্যা নেই। তুমি যদি কও আমি ঢাকা শহরে রিক্সা চালাবো
রিক্সা চালানো লাগবে না, সাইকেল চালাতে পারো?
পারি।
আচ্ছা শোন, এই যে ম্যাচের ঠিকানা যে আপনি খুঁজে বাইর করছো না, তোর যদি ঢাকা শহরের কোনো ঠিকানা দিই তাহলে কোনো খুঁজে বাইর করতে পারবি?
হ্যাঁ
তাহলে চিন্তা করিস না, খা খা, কালকে থেকে তুই কামে লেগে যাবি। এখন খায়া শুয়ে পড়ি, মেলা রাইতে সকাল সকাল তাহলে অফিসে যাওয়া লাগবে।
রমেশ ভাই খুব মজা হচ্ছে। রান্না কি তুমিই করো?
বুয়া তো এলাও না, বুয়া তো দেয় না, বেচালাম না।
হ্যাঁ
সুজন, সব লিস্টগুলো করে দিছি, আজকে এই ডেলিভারিগুলো করবি। সব ফোন নাম্বার দেওয়া আছে, সবগুলোর বাসার ঠিকানা, রোড নাম্বার দেওয়া আছে, এই ডেলিভারিগুলো আজকে করবি।
আচ্ছা।
আসুন, একজনের প্রোডাক্ট আবার অন্যজনকে দিয়ে দিস না, ঠিক আছে?
না না,
আর সবার সাথে একটু ভালো ব্যবহার করবি, ধৈর্য ধরে কথা বলিস, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দোয়া করো রমিত ভাই।
যা তাহলে, সাবধানে যাইস।